নমস্কার বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শিবপ্রসাদ এবং নন্দিতা রায়ের ছবি, অর্থাৎ শিবপ্রসাদ এবং নন্দিতা রায়ের এবছরের পুজোর ছবি বহুরূপী। তো সেই ছবির একটা মোশন পোস্টার বেরিয়েছে এবং তার পাশাপাশি এই ছবির থিম অর্থাৎ বিজিএমটা কেমন কী থাকতে চলেছে সেই বিষয়টা জানতে হবে। এবার দেখুন, শিবপ্রসাদ এবং নন্দিতা রায়ের ছবি যদি আমরা ভালো করে দেখি, যে আগের বছর দুটো ছবি নিয়ে বেশি আলোচনা হচ্ছিলো, একটা দশম অবতার, একটা হচ্ছে বাঘা যতীন। কিন্তু ফাইনালি সেই দুটো ছবিকে টপকে কিন্তু রক্তবীজ ছবিটা কিন্তু ভালো কালেকশন করে। এবং ডেফিনেটলি শিবপ্রসাদ এবং নন্দিতা রায়ের ছবি যদি আমরা সিনেমা ফটোগ্রাফি বা তাদের যে সিনেমার লাইন আপ বা যেভাবে তারা সিনেমা দেখি, তো বেশিরভাগ ছবি কিন্তু বক্স অফিসে সফল এবং তারা জানে যে এখানকার কলকাতার অডিয়েন্স কী ধরনের ছবি পছন্দ। আমি তার মানে এটা বলছি না যে শিবপ্রসাদ নন্দিতার যে ছবিটা দারুণ কিছু ছবি বানায়, সেটা আমি বলছি না, কিন্তু তারা এইখানে কলকাতার যে টার্গেট অডিয়েন্স, যে অডিয়েন্সটা সিনেমা হলে গিয়ে সিনেমা ভিড় করে, সেই অডিয়েন্সটা কী ধরনের সিনেমা দেখতে তারা পছন্দ করে, সেটা কিন্তু শিবপ্রসাদ এবং নন্দিতা রায়ের মতো কিন্তু কেউ অতটা ভালোভাবে বুঝতে পারে না। কারণ তারা প্রত্যেকটা ছবি দেখবেন বেলা শেষে, বেলা শুরু থেকে শুরু করে যে প্রাক্তন যে কটা ছবি করেছে, দৃষ্টিকোণ বা আপনি হামি বলুন বা ধরুন এই যে তুলে রাখুন কিছুদিন আগে রিলিজ করলো রক্তবীজ, প্রত্যেকটা ছবি তুলে দেখুন যে তারা কিন্তু দেখুন তারা হয়তো এরকম মাস হার্ডকোর কমার্শিয়াল ছবি তারা কিন্তু বানায় না, কিন্তু তারা যে জনরা, তাদের জনরা থেকেই প্রথমে ফ্যামিলি ড্রামা যে এত বড় সাকসেসফুল হতে পারে সেটা কিন্তু তারাই প্রথম দেখিয়েছিল। এবং তার পাশাপাশি তার পরবর্তী সময় তারা একটা অন্য ধরনের একটা মানে কী বলবো থ্রিলার ছবি নিয়ে এলো, আমরা দেখতে পেলাম রক্তবীজ। তো বুঝতেই পারছেন তারা কিন্তু কিছু কিছু নতুন নতুন জনরা ট্রাই করছে। হয়তো তাদের যে মেকিং স্টাইল সেটা পুরোপুরি কমার্শিয়াল নয়, বাট তারা কিন্তু নতুনত্ব কিছু ট্রাই করার চেষ্টা। বহুরূপী, এই বহুরূপীর বিষয় যে বহু রূপ, মানে একটা মানুষের যে বিভিন্ন রূপ, তো সেই জিনিসটা আশা করি ছবির মধ্যে দারুণভাবে তারা ক্যালকুলেশন করে দেখাবে আশা করা যায়। এবং তার পাশে যদি পোস্টারটা নিয়ে আলোচনা করতে হয়, তো পোস্টারটা বেশ ভালো একটা পোস্টার, যেখানে আমরা আবির চট্টোপাধ্যায়কে একটা পুলিশের পুলিশের রোলে দেখছি, সে বন্দুক নিয়ে একজনকে তাড়া করছে এবং তার পাশে পেছনে আগুন রয়েছে এবং পাশাপাশি বিজিএমটা বাজছে, বেশ ভালো লাগছে। এবং সত্যি কথা বলতে গেলে শিবপ্রসাদ এবং নন্দিতা রায়ের ছবিকে কখনোই ইগনোর করা যাবে না, কারণ তারা যথেষ্ট ট্যাল যথেষ্ট ভালো কিন্তু কনসেপ্ট নিয়ে তারা কাজ করে এবং তারা ছবির কনসেপ্টের ওপর সবসময় ফোকাস রাখে। তারা কিন্তু হয়তো তাদের ছবির মধ্যে বয়স্ক যে অ্যাক্টর থাকে, বাট তারা কিন্তু সবসময় তাদের যে কনসেপ্ট বা তাদের যে বিষয়বস্তু সেইটার উপর বেশি ফোকাস রাখার চেষ্টা করে, যার ফলাফল তারা সবসময় পায়, ছবিটা কিন্তু বক্স অফিসে সফল হয়। তো সত্যি কথা বলতে সত্যি কথা বলতে এই শিবপ্রসাদ নন্দিতা রায়ের ছবি কিন্তু আবার পুজোতে যে সমস্ত ছবিগুলো আসছে তাদেরকে বড় একটা চ্যালেঞ্জের মুখে সম্মুখীন হতে হবে। এখানে কিন্তু মিঠুন চক্রবর্তীর দুটো ছবি আসার কথা ছিল, একটা হচ্ছে শাস্ত্রী তো আসতে আমরা জানি, তার পাশাপাশি হয়তো এসভিএফের সাথে ছবিটাও আসতে পারে এরকম কিন্তু ধারণা করা হচ্ছে। যদি না আসে অন্য কোনো ছবি আসে, কোন ছবিটা সেটা দেখার মতো বিষয় হবে।
এবং তার পাশাপাশি দেবদার ছবি টেক্কা আসছে। তো বুঝতেই পারছেন ছবিতে কিন্তু পুজোতে কিন্তু একটা বিরাট জমজমাটি লড়াই কিন্তু আমাদের বাংলা দেখতে চলেছে। তো দেখা যাক এই পুজোতে কোন ছবিটা বক্স অফিসে সফল হয়, সেটা দেখার মতো বিষয় হবে। এবং বহুরূপীর পোস্টারটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।